তো আজকে আমি অনেক সাবধানে রাইড করব, কোনো গতি না, কারণ সামনেই সেনাবাহিনীর চেকপোস্ট। তো কালকে আসার পথে দেখছিলাম সেনাবাহিনী ওখানে চেকপোস্ট বসাইছে, সেনাবাহিনী আর সার্জেন্ট ছিল। তো ওনারা কি করতেছিল, যারে পাইতেছিল হেলমেট নাই, গাড়ির কাগজপত্র নাই, ড্রাইভিং লাইসেন্স নাই, দেন গতি অনেক বেশি, তাদের ধরে ধরে মামলা দিচ্ছিল। তো এইটা দেখার পর ভাই আমি তো মানে স্লো যাওয়া পাবলিকই না, আমি সুযোগ পেলেই গাড়ি দিব খাড়াটান। আর এই তো আজকে আজকে আসে নাই, আজকে কপাল ভালো অনেকেরই, যারা যারা হেলমেট ছাড়া গাড়ি নিয়ে আসে, যে এই ব্যাটার কপাল ভালো। তো আজকে সেনাবাহিনী চেকপোস্ট এখানে বসে নাই, কালকে ছিল অবশ্য, অনেক কয়টা সার্জেন্ট ছিল, সেনাবাহিনী গাড়ি ছিল। তো ওরা রাস্তার দুই সাইডে ছিল, এ সাইডেও ছিল, ওই সাইডে ছিল। তো গাড়ি নিয়ে আপনি কোন দিক দিয়ে আসবেন, যেখান দিয়ে আসেন যদি আপনার কিছু না কিছু না থাকে তাইলে আপনারা মামলা দিবে। আর বিশেষ করে মামলাগুলো দেয় হেলমেটের জন্য, কারণ অনেক রাইডার আছে, রাইডার বলতে অনেক বাইকার, বাইকারগুলো কী করে হেলমেট ছাড়া রাস্তায় আসে। আর হেলমেট ছাড়া রাস্তায় আসলে কি বিপদ সেটা তো জানেনই, সবসময় গাড়ি চালানোর সময় হেলমেট ইউজ করা দরকার। তো আমার তো কোনো ঝামেলা নাই, তারপরেও যদি ওভার স্পিডের জন্য মামলা দেয়।